পশ্চিমাদের কঠোর নজরদারি ও শত্রুতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে টিকে আছে ইরান। একসময় আমেরিকা ও তার মিত্রদের ধারণা ছিল তেহরান শুধুমাত্র ছোটখাটো বোমা বানাতে পারে, কিন্তু দেশটির পরমাণু কর্মসূচির তথ্য প্রকাশিত হলে চমকে গিয়েছিল গোটা বিশ্ব। সম্প্রতি ইসরায়েলে চালানো নজিরবিহীন আক্রমণের মধ্য দিয়ে ইরান আবার জানান দিল, দীর্ঘদিন ধরেই বহু ধরনের নিষেধাজ্ঞা দমাতে পারেনি তাদের। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও তেহরানের হামলা পুরোপুরি ঠেকাতে পারেনি তেল আবিব। কিন্তু কিভাবে এত আধুনিক অস্ত্র তৈরি করছে ইরান? কোন কৌশলে বাড়ছে তাদের সামরিক শক্তি? কোত্থেকে আসছে অর্থের যোগান? উনিশশো বিশের দশকে ইরানের রাজা রেজা শাহ পাহলবির গঠিত আর্তেশ বাহিনীর মাধ্যমে দেশটিতে আধুনিক সশস্ত্র বাহিনীর সূচনা। আশির দশকে ইরান ইরাক যুদ্ধের পর পরিবর্তন আসে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায়। জোর দেয়া হয় ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের উপর। সোভিয়েত ইউনিয়নের তৈরি স্কাড মিসাইল ও যন্ত্রাংশ এনে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেরাই অস্ত্র তৈরি শুরু করে তেহরান। উত্তর কোরিয়া, চীন ও রাশিয়ার কাছ থেকে নেওয়া হয় প্রশিক্ষণ। কালোবাজার থেকে আমেরিকা ও ইসরায়েলের অত্যাধুনিক সব অস্ত্র জোগাড় করে সেগুলোর ওপর রিসার্চ চালায় তেহরান। কয়েক বছর আগে আমেরিকার ড্রোন ভূপাতিত করার বেশ কিছুদিন পর নিজেদের তৈরি ড্রোন বানিয়ে ইরান তাক লাগিয়ে দেয় গোটা বিশ্বকে। দেশটির অস্ত্র সরঞ্জামের বড় যোগানদাতা রাশিয়া হলেও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকেই নিজেদের তৈরি ড্রোন দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের হিসাব অনুসারে মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতার দিক থেকে সবচেয়ে এগিয়ে Iran. Stockholm International Peace Research ইনস্টিটিউটের দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালে অস্ত্রের পেছনে এক হাজার কোটি ডলারেরও বেশি খরচ করেছে ইরান। পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার মধ্যেও আমেরিকা ও মিত্র দেশগুলো থেকে চোরাচালান করে যন্ত্রাংশ নিয়ে আসে তেহরান। এই অর্থের যোগান আসে দেশটির বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ থেকে। যুক্তরাষ্ট্রের তথ্য অনুসারে দুই হাজার একুশ সালে বিশ্বে গ্যাসের দ্বিতীয় ও তেলের তৃতীয় বৃহত্তম মজুদ ছিল ইরানের। বার্টার, হুন্ডি, ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আনঅফিসিয়াল বাণিজ্যের মধ্য দিয়ে আঞ্চলিক বাজার ধরে রেখেছে দেশটি। ইসরায়েল ও পশ্চিমা শক্তিকে পাল্লা দিতে নিজস্ব সক্ষমতা তৈরির পেছনে বহুদিন থেকেই চেষ্টা করে যাচ্ছে ইরান। আঞ্চলিক মিত্রদের নিয়ে গড়ে তুলেছে সশস্ত্র গোষ্ঠীর বিস্তৃত এক প্রক্সি নেটওয়ার্ক। তেহরানের সামরিক সক্ষমতা নিয়ে পশ্চিমাদের মধ্যে অনেক আগে থেকেই ছিল উদ্বেগ ও আশঙ্কা। সাম্প্রতিক হাইপারসনিক মিসাইল হামলায় বেড়েছে ইরান বিরোধী পক্ষের দুশ্চিন্তার মাত্রা। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে পুরোদমে যুদ্ধ শুরু হলে দীর্ঘমেয়াদী হুমকির মুখে পড়বে গোটা বিশ্ব। জহিরুল ইসলাম, আজকাল।